আমের উপকার ও অপকার। আম স্বাদের এই ফলটি আমাদের সবার প্রিয়, কিন্তু আপনি কি জানেন এই আমের মাঝে লুকিয়ে আছে স্বাস্থ্য উপকারের পাশাপাশি কিছু অপকারও? আমের উপকারিতা কিন্তু অনেক। এতে রয়েছে প্রচুর ভিটামিন C, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ভিটামিন A চোখের জন্য দারুণ উপকারী। এতে থাকা ফাইবার হজমে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় ত্বক সুন্দর রাখতে সহায়তা করে। এমনকি এটি মানসিক প্রশান্তি এনে দিতে পারে। আমের অপকারিতা। তবে সাবধান, অতিরিক্ত আম খেলে রক্তে শর্করার পরিমাণ বেড়ে যেতে পারে। বিশেষ করে ডায়াবেটিস রোগীদের জন্য এটি বিপজ্জনক। কেমিক্যালযুক্ত আম কার্বাইডে পাকানো খেলে হতে পারে বিষক্রিয়া, এমনকি ক্যান্সারের ঝুঁকিও। খুব বেশি খেলে গ্যাস, অ্যাসিডিটি কিংবা ওজন বেড়ে যাওয়ার আশঙ্কা থাকে। তাই মনে রাখুন, আম খেলেই হবে না, খেতে হবে পরিমাণ বুঝে ও স্বাস্থ্যসম্মতভাবে। প্রাকৃতিকভাবে পাকা পরিমিত পরিমাণে খাওয়া আমই আসল স্বাস্থ্যের বন্ধু। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর Peace VDO চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।